বিসমিল্লাহির রহমানির রহিম শততাই ব্যবসার মূলধন সম্মানিত মাছশ্যাশি ভাই ও বন্ধুরা আসসালামু আলাইকুম আশা করি সকলেই ভালো আছেন আজকে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম অরিজিনাল থাই পাঙ্গাস মাছের একটি ভিডিও নিয়ে তো আপনারা যারা ভাবছেন যে অরিজিনাল থাই পাঙ্গাস মাছ চাষ করবেন তো এই ভিডিওটা আপনাদের জন্য বাংলাদেশের মৎস্য খাতে পাঙ্গাস মাছ চাষ একটি উজ্জ্বল সম্ভাবনার নাম এ মাছের দ্রুত বৃদ্ধি সহসলভ্য খাদ্য গ্রহণ এবং বাজারের চাহিদার কারণে এটি কৃষকদের মধ্যে বেশ জনপ্রিয় হয়ে উঠেছে আমাদের জলবায়ু ও পরিবেশ পাঙ্গাস মাছ চাষের জন্য অত্যন্ত কার্যকরী পাঙ্গাস মাছ আপনারা অধিক ঘনতে চাষ করতে পারবেন বৃদ্ধির হার রুই জাতীয় মাছের থেকে তুলনামূলক বেশি ফলে অধিক উৎপাদন হয় এবং অর্থনৈতিকভাবে বেশ লাভজনক বিভিন্ন প্রতিকূল পরিবেশে যেমন কম অক্সিজেন কম পিএচ গোলাতের তারতম্য এরকম পরিবেশেও পাঙ্গাস মাছ খুব সহজেই বেঁচে থাকতে পারে রুই জাতীয় মাছের সাথে যদি মিত্রভাবে চাষ করেন তাহলে এটি খুবই লাভজনক সম্পূরক খাদ্য প্রয়োগেও চাষ করা যায় মাছ চাষ করার জন্য শতাংশর বেশি এবং পানির গড় গভীরতা চার থেকে ছয় ফুট থাকা আবশ্যক পাঙ্গাস মাছের খাদ্য হিসাবে আপনারা সুটকি মাছের গুঁড়া সরিষার খুঁই ঘমের ভুষি চালের কুড়া মিট অ্যান্ড বন মিল সয়বিন মিল ইত্যাদি এরকম খাবার দিতে পারেন ফাঙ্গাস মাছ চাষ করে আপনারা স্বল্প সময়ের মধ্যেই অধিক লাভবান হতে পারবেন ইনশাল্লাহ এই মাছগুলা ছয় থেকে সাত মাসের ভিতরে আপনারা বাজারজাত করতে পারবেন ছয় থেকে সাত মাসে এক একটার সাইজ এক থেকে দেড় কেজি ওজনের হবে পাঙ্গাস মাছ চাষ করে লাভবান হওয়ার জন্য অবশ্যই আপনাদের সঠিক এবং মানসম্মত গুণগত মানসম্মত পোনা নির্বাচন করতে হবে পাঙ্গাস মাছ চাষের সফলতার অনেকাংশে নির্ভর করে গুণগত মানসম্মত পোনা নির্বাচন তাই আপনারা যারা গুণগত মানসম্পন্ন অরিজিনাল থাই পাঙ্গাস মাছের পণা খুঁজতেছেন তারা আমাদের কাছ থেকে সহজেই নিশ্চিন্তেই পণাগুলো নিতে পারেন আমরা অরিজিনাল থাই পাঙ্গাস মাছের পোনা সহ রুই কাতল মৃগেল তারাবাইম টেংরা গুলসা ভিয়েতনামি শোল ইত্যাদি যাবতীয় মাছের পণা ও রেনু সুলভ মূল্যে বিক্রয় করে থাকি তো সম্মানিত মাছাশি ভাইরা আপনাদের যে কোনো মাছের পণা ও রেনু প্রয়োজন হলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে মাছের অর্ডার কিংবা মাছ সম্পর্ক বিভিন্ন তথ্য পরামর্শ জানতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ভালো থাকবেন আসসালামু আলাইকুম